মোহতারাম, এখানে আমরা এখনও আমরা সাফার করছি এই মুহূর্তে।
রুখে দাঁড়াতে হবে।
যেমন আমরা কয়দিন আগে দেখলাম যে একটা স্কুলে বিমান ক্রাশ হওয়ার কারণে আমরা বেশ কিছু শিশুকে, বাচ্চাকে, অভিভাবককে হারানোর কারণে পুরো জাতি কেঁদে উঠেছে, কেঁপে উঠেছে, স্তম্ভিত হয়ে গেছে।
জি, বিমান দুর্ঘটনা হবে। জি জি,
একইভাবে প্রতি সেকেন্ডে মুহূর্তে আমাদের মুসলিম ভাইদেরকে এভাবে শেষ করে দেওয়া হচ্ছে, খাবারের জন্য ডেকে শেষ করে দেওয়া হচ্ছে। মোহতারাম, আমি এই প্রেক্ষাপটটা আনলাম এই জন্য যে আমাদের জাতির জন্য এরকম কোনো প্রেক্ষাপট, ঐক্যে ফাটল ধরলে আমাদের জন্য এরকম কোনো অবস্থা অপেক্ষা করছে কিনা একটু বলবেন।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার। খুবই খুবই ভয়ঙ্কর প্রশ্ন আপনি করলেন। এটা অপেক্ষা করছে মানে কি অলরেডি সেই সিচুয়েশনের দিকে আগাচ্ছে। হয়তো আমরা হয়তো বাংলাদেশে আমরা দেখেছি কিছুদিন আগে আমরা গাজার জন্য আমরা কি করেছি, এখানে বিশাল সমবেদনা করেছি, অনেক বড় সমাবেশ আমরা করেছি।
জি
কিন্তু যেই মানুষগুলো আমরা গাজার সমর্থনে আমরা সোহরাওয়ার্দী উদ্যানে গিয়েছিলাম, আমার প্রশ্ন, আমার খুব কষ্ট লাগে শেখ, আমার খুবই দুঃখ লাগে, এই মানুষগুলো কি এই চেতনা কি তাদের মধ্যে আছে যে এই বাংলাদেশ একদিন গাজা হতে পারে?
জি জি হতে পারে,
তাহলে সেই চেতনা মানে সেইভাবে বাংলাদেশ যেন কোনো গাজা কোনোদিন রূপান্তরিত হতে না পারে, গাজায় রূপান্তরিত হতে না পারে, সেই জন্য কি আমাদের কোনো ভূমিকা আছে কিনা? তার মানে আসলে নাই।
নাই,
মানে গাজার বিরুদ্ধে প্যালেস্টাইন মানে আপনার কি বলে ইসরায়েলের বিরুদ্ধে এই বাংলাদেশে বসে সোহরাওয়ার্দীতে বসে কথা বলা খুব সহজ, খুবই সহজ।
সহজ সহজ বলবে না,
আপনি এখানে কথা বললে আপনাকে কেউ কিছু বলবে না, কিন্তু ফেসিবাদের বিরুদ্ধে কথা বললে কিন্তু আপনার বিরুদ্ধে কেউ দাঁড়াতেই পারে। আপনার বৈশ আপনি হ্যাঁ দাঁড়িয়েছে, এবং আপনার বৈষয়িক সুবিধা, সুযোগ সুবিধা, আপনার মান মর্যাদা নানান জায়গায় আপনার আঘাত আসতে পারে।
দাঁড়িয়েছে অতীতে। জি জি
ফলে আপনি কিন্তু খুব সুকৌশলে কিন্তু আপনি এড়িয়ে যাচ্ছেন।
জি
কিন্তু এর ফলে অনিবার্যভাবে যেটা আমরা দেখছি সেটা হলো যে বাংলাদেশে অনিবার্যভাবেই কিন্তু সেভাবে একটা সংকট কিন্তু বাংলাদেশে চলে আসবে, আজ হোক আর কালে হোক, কারণ আমরা চতুর্দিক থেকে কিন্তু আমরা বেষ্টিত অবস্থায় আছি।
চলে আসবে। মোহতারাম, এটা অনেক গুরুত্বপূর্ণ পয়েন্ট।
জি জি
ইসরায়েলের ফিলিস্তিনের চারপাশে আমাদের মুসলিম ভাইরা আছে, তবুও তাদের খাবার নেবার করিডোরটা মুক্ত নেই, তাদের পাচ্ছে না।
জি, সেখানে তারা পাচ্ছেন না। জি জি জি
আমার চারপাশে কিন্তু বাংলাদেশের প্রেক্ষাপটে কোনো মুসলিম দেশ আমার চারপাশে নেই।
জি জি
আমারকে আমার চারপাশে আমার পাশে যারা আছে তারাও ইসরায়েল।
জি জি না, খুবই গুরুত্বপূর্ণ যে আমরা কোনোভাবেই আসলে আল্লাহর সাহায্য এবং আমরা মুসলিম ভাইদের পারস্পরিক ইত্তেফাক এবং ইত্তেহাদ ছাড়া এই জাতির আর আসলে কোনো মানে উপায় নাই।
এই বিষয়টা একটু বল।
কিন্তু আমাদেরকে মানে জিওপলিটিক্স এবং ভৌগোলিক কারণেই কিন্তু আমরা বলতে বাধ্য হচ্ছে যে আমাদেরকে সহযোগিতা করবার মতো কেউ এখানে নেই।
জি
আমাদেরকে চতুর্দিক থেকে কিন্তু কুফুরি রাষ্ট্র বেষ্টন করে আছে, আরেকদিকে সাগর, আমরা সাগরে পড়ে মরতে হবে। সুতরাং আমার মনে হয় সেই তারেক বিন জিয়াদ রাহমাতুল্লাহি আলাইহি তিনি যখন বলেছিলেন যে আইয়ুহান নাস আইনাল মাফার, হে পৃথিবীর মানুষ, হে সৈনিকেরা, তোমরা কোথায় পালাবে?
জি জি
আল বাহরু মিন ওয়ারাইকুম, সমুদ্র তোমাদের পেছনে, ওয়াল আদু আমামাকুম, আর শত্রু তোমাদের সামনে, কোথায় তোমরা যাবে?
শত্রু আমার সামনে।
ফালাইসা লিল্লাহি ফালাইসা ওয়াল্লাহি তোমাদের জন্য কোনো পথ নাই, সুতরাং ইল্লা সাবর ওয়াস সিদক, তোমরা ধৈর্য ধারণ করবে এবং বিশ্বাস নিয়ে তোমরা জিহাদের ময়দানে টিকে থাকবে।
সুবহানাল্লাহ।
আমরা মনে করি আল্লামা এই কথাই বলে গিয়েছিলেন যে আমাদেরকে বিশ্বাসের উপরে এবং সবর এবং ধৈর্যের পরাকাষ্ঠা প্রদর্শন করে আমাদেরকে কিন্তু লড়াই করে যেতে হবে। এই কথা তিনি আল্লামা বলে গিয়েছিলেন কোরআনের পাখি। এই জন্য আমরা মনে করি আসলে আমাদের ইত্তেহাদ ছাড়া কোনো বিকল্প নেই। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিখ্যাত একটি হাদিস যে আল মুসলিম আল মুমিনু লিল মুমিনি কাল বুনিয়ান ইয়াশুদ্দুহু বা'দুহু বা'দা।
জি জি
নবীজির এই বিখ্যাত হাদিস যে একজন মোমেন আরেকজন মোমেনের মোমেনের জন্য হলো কাল বুনিয়ান, মানে ইমারতের মতো।
জি
একটা ইমারত বা বিল্ডিং যেমন একটা ইটের সঙ্গে আর একটা ইট যেমন একেবারে এভাবে লেগে থাকে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেখানে কিন্তু হাদিসের শেষে আছে তিনি তার দুটো হাত এভাবে আঙ্গুলগুলো ঢুকিয়ে তিনি দেখিয়েছিলেন যে এভাবে থাকতে হয়।
জি
তার মানে হচ্ছে আমরা যদি এই চব্বিশের গণঅভ্যুত্থান নতুন বাংলাদেশের যে স্বপ্ন আমরা দেখেছি দেখছি আলহামদুলিল্লাহ, এবং সেটি আল্লাহ তাআলা প্রতিষ্ঠিত করে দিয়েছেন বিজয়ের মাধ্যমে, আমরা মনে করি এটিকে যদি ধরে রাখতে চাই, টিকিয়ে রাখতে চাই এবং মানুষকে যদি সত্যিকারেই এই চব্বিশের গণঅভ্যুত্থানের সুফল যদি মানুষের এদেশের প্রতিটি নাগরিকের ঘরে ঘরে যদি আমরা পৌঁছে দিতে চাই, তাহলে আমাদেরকে সকল মতানৈক্য ছেড়ে দিয়ে, সকল ইখতিলাফ আমাদেরকে ছেড়ে দিয়ে আমাদেরকে ঐক্যের সীসাডালা প্রাচীরের মতো আমাদেরকে ঐক্যবদ্ধ হয়ে আমাদেরকে টিকিয়ে রাখতে হচ্ছে।
ছোটখাটো বিষয়গুলি ভুলে যাই।